এটা কয়টা কেজি? এটা দুইশো আশি টাকা। এটা তিনশো টাকা। আচ্ছা আচ্ছা এটা এটা দুইশো সত্তর। আচ্ছা, এটা কেজি কত আঙ্কেল?
একদম তিনশো
তিনশো টাকা। এটা দেশিটা না? এটা স্বাদ ভালো হইব না?
দেশিরা দেশি
আর এটা কত বেচতেছেন?
এটা তিনশো বিশ টাকা বেশি। আর একটা তো ওই যে দুইশো আশি টাকা আছে। একটা এক কোয়ালিটির আছে কোয়ালিটি অনুযায়ী।
ও মানে কোয়ালিটি অনুযায়ী দাম। কোয়ালিটি অনুযায়ী দাম।
এ দাম ধরেন দুশো টাকা।
আবার আছে ওই এটা আছে তিনশো আশি টাকা কারেন্ট মধ্যে এটা।
কারেন্ট মরিচ তিনশো আশি টাকা। এটা ঝাল বেশি হইব।
এটা জাল বেশি
কিন্তু এগুলা ঝাল কমাইলে স্বাদ ভালো হইব
এটি তো খাওয়ার স্বাদ হলো এটি দেশি মশলা তুলনা আছে এটা একটা তরকারি রাসা আছে, সব আছে।
এইটাই। হ্যাঁ।
ইন্ডিয়া মাছ কিন্তু জাল রঙে বালা, কিন্তু স্বাদ জিনিসটা কম। আর এটা স্বাদে বালা। দেশি মাছ আমরা দেশি না না আমরা দেশি বন্য দেশি খামু, যে আমগো দেশের উন্নত হইব
মানে চকচক করলে শোনা হয় না নাকি? এই তো। হ্যাঁ দেশে টাকা দেশে থাকবো, স্বাদও পাওয়া যাবে।
স্বাদ বালা হইব।
রাইট রাইট।
আমরা দেশি বন্য দেশি খামু কোন চ্যানেল দশ টাকা এটি তো জাল কিন্তু গলা জ্বলবো, কিন্তু খাওয়ায় স্বাদ দেশি মশলা যায় যত কত হইব
হ্যাঁ মানে কারেন্ট মরিচে ঝাল বেশি, কিন্তু দেশিটা স্বাদ বেশি।
গে দেশিরা
হ্যাঁ
কারেন্ট মরিচ জাল দিকে তো কিনলাম কারেন্ট মরিচ
স্বাদ বেশি। হ্যাঁ তুমি দেও খাইয়া।
মানে ঝাল হবে কালারও হবে কিন্তু স্বাদ দেশিটা ভালো হবে হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তরকারি জোল জোলা তরকারি রাসা হয় না দেশি তরকারি রাসা হয় বুঝছো এলে দেশি আমরা দেও দেশি বেশ কিনি বালা দেশি মোচ কিনি বালা
হ্যাঁ।
এখন এখন আমার ওটা পাল্টাই দিবা আবার ওটা সাদের লেগে নেবো
না এটা নো
হ্যাঁ ওই ব্যাপার না, ব্যাপার না।
এটা তো ওটা দেন আমারে দেন ওটা দুশো টাকা দেন।
না তুমি এটা দাও না ওটা
যদি ওটা বালা হইতে ওটা দেন, ওটা জাল হইব? জাল হইব, ওটা জাল হইব।
মই জালো আছে, খাওয়া বালা, সব দিক দিয়ে বালা।
থাক আজকে এটা খাই আরেকদিন খামু। হ্যাঁ
হ্যাঁ কম্পেয়ার করে দেখেন কোনটা কেমন হয় হ্যাঁ
ধন্যবাদ কাকা।
আবার ওই যে দুইশো আশি টাকার মহিষ আছে
হ্যাঁ।
নাইগা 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 নাইগা।
হ্যাঁ, মানে মানে কোয়ালিটি একটু কম আর ভালো আর মন্দ আর কি, নাকি? আসসালামাইকুম ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভাই।
নাম কি ভাই?
মোহাম্মদ মুক্তার হোসেন।
হ্যাঁ?
মোহাম্মদ মুক্তার হোসেন।
মুক্তার হোসেন, মুক্তার ভাই। ও আচ্ছা ভাই, এ কি অবস্থা শুকনা মরিচ? কি অবস্থা, কোনটা কয় টাকা কেজি?
মরিচ ভাই দুইশো ষাট টাকা ওইটা।
এটা হচ্ছে দুইশো ষাট টাকা কেজি।
কেজি এটা আপনার দেশি বাতাকান্দি মরিচ।
এটা কি মরিচ ভাই? দেশি মরিচ। ও আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা আপনি ইন্ডিয়ান এলসি।
ইন্ডিয়ান এলসি।
হ্যাঁ এটা আপনার তিনশো আশি টাকা আছে, আবার তিনশো সত্তর টাকাও আছে।
এটা কয় টাকা কেজি? তিনশো আশি তিনশো সত্তর।
আশি একটু কমছে বাজার, আগে চারশো বিশ টাকা ছিল।
চারশো বিশ টাকা ছিল এখন কমছে কত বললেন এটা?
ছিল হ্যাঁ কমছে কমছে। মানে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, আর এটা এটা
এইটা আপনার একবারে দেশি, একবারে ভালোটা তিনশো টাকা কেজি।
দেশি তিনশো টাকা কেজি। এটা স্বাদ বানায় ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে আপনার তিনশো ষাট থেকে সত্তর টাকা ব্যস্ত হয়েছে, মানে বাজার কমতি, আমরা কমে ব্যস্ত আছি।
কালারও ভালো, স্বাদ ভালো। আহ, বাজার কমতে আপনারাও কমতে বেচতেছেন, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এইটা দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা কেজি। আচ্ছা, এটা দেশি মানে একটু কোয়ালিটি ভালো কোয়ালিটি ভালো আর একটু মন্দ আর কি।
দেশি এইটা। Quality ভিন্ন। আর কি।
এটা এটা
এইটা আপনি ইন্ডিয়ান তিনশো সত্তর টাকা। তিনশো তিনশো সত্তর, তিনশো ষাট।
ইন্ডিয়ান তিনশো সত্তর টাকা।
তিনশো তিনশো সত্তর তিনশো ষাট টাকা।
এখন হচ্ছে বিক্রি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দুইশো ষাট টাকা পাওয়া যাবে। হ্যাঁ Sohel.